স্বৈরাচার পড়ে যাচ্ছে, বিদায় নিতে হচ্ছে, বেহুশ হয়ে জামাতের ইসলামের উপর সবচেয়ে বড় জুলুম করলো।
পড়ে যাচ্ছে, বিদায় নিতে হচ্ছে। সবচেয়ে বড় জুলুম।
আগস্ট মাসের এক তারিখ তাদের পতন ঠেকানোর জন্য অপকৌশল হিসাবে আন্দোলনের ইস্যু ডাইভার্ট করার জন্য জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করল।
মাসের এক তারিখ তাদের পতন ঠেকানোর জন্য অপকৌশল হিসাবে ইস্যু ডাইভার্ট করার জন্য জামাত ইসলামীকে নিষিদ্ধ।
রাব্বুল আলামিন তার আরশে আজিম থেকে চার দিনের মাথায় তাদেরকেই নিষিদ্ধ করে দিলেন।
তার আরশে আজিম থেকে চার দিনের মাথায় তাদেরকে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের কোনো কৃতিত্ব নয়, আমাদের মওলার কৃতিত্ব।
কৃতিত্ব নয়, কৃতিত্ব।
সেদিন আবেগে উচ্ছ্বাসে আমাদের ভাইয়েরা রাস্তায় নামতে চেয়েছিলেন, আমরা বলছি নামতে পারবেন সেজদা দেওয়ার জন্যে, মিছিলের জন্য নয়, জনসভার জন্য নয়, উচ্ছ্বাস প্রকাশ করার জন্য নয়।
সেদিন আবেগে আমাদের ভাইয়েরা রাস্তায় নামতে চেয়েছিলেন, নামতে পারবেন সেজদা দেওয়ার মিছিলের জন্য নয়, জনসভার জন্য নয়, করার জন্য নয়।
ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। আমরা আহ্বান জানিয়েছিলাম, আসুন সেই মওলার তরে আমরা শুকরিয়া আদায় করি, সেজদায় মাথা লুটাইয়া পড়ে দুই রাকাত শুকরানা নামাজ আদায় করি, মন ভরে একটা রোজা রাখি, তৌফিক অনুযায়ী সাদকা করি।
জানিয়েছিলাম শুকরিয়া আদায় করি, মাথা লুটিয়ে পড়ে দুই রাকাত শুকরানা নামাজ আদায় করি, একটা রোজা রাখি, তৌফিক অনুযায়ী সাদকা করি।
আল্লাহ যেন আমাদের এই সাদকা, আমাদের এই কুরবানিকে কবুল করেন।
আল্লাহ যেন আমাদের এই সাদকা, আমাদের এই
দেশে বিদেশে আমাদের ভাইরা আলহামদুলিল্লাহ তাই করেছেন।
দেশে বিদেশে আমাদের ভাইয়েরা আলহামদুলিল্লাহ তাই করেছে।
আমরা এ পর্যন্ত একটা বড় মিটিং করি নাই, আজকেও সিরাজগঞ্জে কোনো জনসভার জন্য হাজিরা দেই নাই, একান্ত আপনজনদের সাথে দেখা করতে, কথা বলতে এসেছি।
আমরা এ পর্যন্ত একটা বড় মিটিং করি, আজকেও সিরাজগঞ্জে কোনো জনসভার জন্য হাজিরা দিই, একান্ত আপনজনদের সাথে দেখা করতে, কথা বলতে
মন ভরে আপনাদেরকে দেখতে চেয়েছিলাম।
মন ভরে আপনাদেরকে দেখতে চেয়েছি।
আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি নাজিল করেছেন, তারও খুবই প্রয়োজন ছিল।
আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি তারও খুবই প্রয়োজন।
এই কয়দিন ধরে বাংলাদেশ পুড়ছিল, আল্লাহ তার রহমত হিসেবে তার বৃষ্টি আমাদের উপর নাজিল করেছেন।
এই কয়েকদিন ধরে বাংলাদেশ আল্লাহ তার রহমত হিসেবে বৃষ্টি আমাদের।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি তার প্রতিটি নিয়ামতের জন্যে।
আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি তার প্রতিটি নিয়ামতের।
আমরা অনেক সময় নিয়ামত সাথে সাথে হয়তো বা বুঝি না, কিন্তু আল্লাহ তাআলা তার মধ্যেই আমাদের জন্য কল্যাণ রাখেন।
অনেক সময় নিয়ামত সাথে সাথে হয়তো বা বুঝি না, কিন্তু আল্লাহ তাআলা তার মধ্যেই আমাদের জন্য কল্যাণ রাখেন।
এই বৃষ্টি যেন সমস্ত জাতির জন্য কল্যাণ বয়ে আনে, সেই দোয়া করি আল্লাহর দরবারে।
এই বৃষ্টি যেন সমস্ত জাতির জন্য কল্যাণ বয়ে আনে, সেই দোয়া করি আল্লাহর দরবারে।
সম্মানিত ভাই বোনেরা, কি করব তাহলে?
সম্মানিত ভাই কি করবো তাহলে?
যাদের উপরে এত বেশি অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, জুলুম করা হয়েছে, এখন কি ধরে ধরে জালিমদেরকে আমরা নিজ হাতে আইন তুলে নিয়ে তাদেরকে আমরা শায়েস্তা করব?
যাদের উপরে এত বেশি অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, জুলুম করা হয়েছে, এখন কি ধরে ধরে জালিমদেরকে আমরা নিজ হাতে আইন তুলে নিয়ে তাদেরকে আমরা
আমরা তাহলে কি করব?
আমরা তাহলে কি করব?
আমরা মক্কা বিজয়ের পথ ধরে আমরা গিয়ে হাজির হব কাবার চত্বরে।
আমরা মক্কা বিজয়ের পথ ধরে আমরা গিয়ে হাজির হব কাবার।
আমি আপনাদের পক্ষ থেকে শুকরিয়া আদায় করার জন্য পাঁচ দিনের সফরে
আমি আপনাদের পক্ষ থেকে পাঁচ দিনের সফরে
খানায় কাবার সামনে গিয়ে হাজির হয়েছিলাম।
সামনে গিয়ে হাজির হয়েছিল।
আজকে আপনাদের এই ভাই রফিকুল ইসলাম খানও একজন সফর সঙ্গী ছিলেন।
আজকে আপনাদের এই খানও একজন সফর সঙ্গী ছিলেন,
আমরা সেখানে গিয়ে চোখের পানি দিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেছি।
আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেছি।
আরো কিছু দরখাস্ত এই জাতির জন্য আল্লাহর দরবারে রেখে এসেছি।
আল্লাহর দরবারে রেখে এসেছি।
আমরা আশা করছি আমাদের মৌলা আমাদের দরখাস্ত কবুল করবেন ইনশাআল্লাহ। আমরা ভয় করব আল্লাহকে, ভালোবাসবো কাকে?
ভয় করবো আল্লাহকে, ভালোবাসবো।
আমাদের সমস্ত ভালোবাসা হবে কার জন্য? আমরা যদি কারো বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলি সেটা হবে কার জন্য?
আমরা যদি কারো সেটা
সব কিছু হবে আল্লাহর জন্য ইনশাআল্লাহ।
সব কিছু হবে আল্লাহর জন্য ইনশাআল্লাহ।
যেই জমিনের মানুষের আল্লাহর জন্য তৈরি হয়ে যায়, আল্লাহ তাআলা আসমান থেকে সমস্ত রহমত এবং বারাকার দুয়ার তাদের জন্য খুলে দেন।
জমিনের মানুষের আল্লাহর জন্য তৈরি হয়ে যায়, আল্লাহ তাআলা আসমান থেকে সমস্ত রহমত বারাকার দুয়ার তাদের জন্য খুলে দেন।
সেই পথ ধরেই আমি বলছিলাম মক্কা বিজয় হয়েছিল।
সেই পথ ধরেই আমি বলছিলাম মক্কা বিজয় হয়েছিল।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার চত্বরে হাজির, যাচ্ছেন সামনের দিকে, তার মাথা এতটাই বিনয়নত হয়ে গেল আল্লাহর দরবারে যে তার চিবুক তার উটের কুচ স্পর্শ করে ফেললো।
চত্বরে হাজির যাচ্ছেন সামনের দিকে, তার মাথা আল্লাহর দরবারে তার চিবুক তার উটের স্পর্শ করে ফেললো।
সমস্ত দাড়ি আল্লাহর শুকরিয়া আদায় করতে করতে তার চোখের পানিতে ভিজে গেল।
দাঁড়িয়ে আল্লাহর পানিতে ভিজে গেল।
হাজির হয়ে জিজ্ঞেস করলেন, হে লোক সকল, তোমরা যারা আমার বোন
হে লোক সকল, যারা আমার বোন
সুমাইয়াকে হত্যা করেছিলে,
হত্যা করেছিলে,
তোমরা যারা আম্মারকে হত্যা করেছিলে, তোমরা যারা বিলালকে টেনে এসে তার চামড়া দেহ থেকে খসিয়ে ফেলেছিলে, তোমরা যারা তপ্ত রোদের মধ্যে তাকে শুয়ে দিয়ে বুকের উপর পাতার চাপা দিয়েছিলে, তোমরা যারা হাব্বাবকে, এদেশের আলিম উলামা, রাজনৈতিক আওয়ামী লীগের প্রতিপক্ষ, সাংবাদিক, সাধারণ মানুষ, কাউকে আওয়ামী লীগ ছাড় দেয় নাই।
হত্যা করেছিলে, বসিয়ে ফেলেছিলে,
জুলুম এরা আঠারো কোটি মানুষের উপর করেছে। জুলুমের অভিশাপ তাদের ঘাড়ে আরোপিত হয়েছে। একজন ভাই বলেছেন, রান্না করা খাবারটাও তারা খেয়ে যেতে পারলেন না। জানেন এই রান্না করা খাবার কার পয়সায় তৈরি হয়েছিল? আপনাদের পয়সায় তৈরি হয়েছিল। আঠারো কোটি মানুষের টাকায় তৈরি হয়েছিল। সেই খাবার খেয়ে তারা একবারও চিন্তা করেননি যে যাদের পয়সায় আমার খাবার, আমার এখানে নিরাপদ অবস্থান, বিলাসবহুল বসবাস, চতুর্দিকে নিশ্ছিদ্র নিরাপত্তা, সেই তাদের বুকেই আমি গুলি চালাচ্ছি। একবারও তাদের বুক কাঁপেনি, হাত কাঁপেনি। ক্ষমতার শেষ মুহূর্ত পর্যন্ত মানুষ খুন করে তারা ক্ষমতায় থাকতে চেয়েছে। সাড়ে পনেরো বছর যে তাণ্ডব চালিয়েছেন, ক্ষমতার শেষ দিনে এসেও তাই করেছে। তারা ধারণা করেছিলেন ইতিপূর্বে বল প্রয়োগ করে অবৈধ ক্ষমতাকে তারা ধরে রাখতে পারে পেরেছিলেন, এবারও বোধহয় তারা সফল হবেন, কিন্তু না। ক্ষমতায় যাওয়ার আগে বহু সুন্দর সুন্দর কথা বলেছিলেন, কিন্তু ক্ষমতায় যাওয়ার পরেই তারা আসল রূপে আবির্ভূত হলেন।
দুই হাজার নয় সালের দশ জানুয়ারি তারা শপথ নিলেন, সরকার গঠন করলেন। পরের মাসেই ফেব্রুয়ারি মাসের পঁচিশ এবং ছাব্বিশ তারিখ ঢাকার পিলখানায় বিডিআর সদর দপ্তরে নারকীয় হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর দেশপ্রেমিক সেনাবাহিনীর সাতান্ন জন দেশপ্রেমিক, চৌকস, মেধাবী, সাহসী সেনা অফিসার করার মাধ্যমে তাদের ক্ষমতায় এসে হত্যার যাত্রা শুরু করলেন। একের পর এক জাতির উপরে দুর্বহ বোঝা তারা চাপাতে থাকলেন। ক্ষুধার্ত আওয়ামী লীগ জাতির সম্পদ চুরি করা শুরু করলো।
দাঁত ভাঙা জবাব দেওয়ার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করা হয়েছে আজকে আটাইশের সেই নারকীয় হত্যাকাণ্ডের ইতিহাসের জঘন্যতম আলোচনা করার মধ্য দিয়ে। সম্মানিত ভাইরা আমার, আঠারো বছরের যুবক যারা আপনারা এখানে আছেন, এই নারকীয় পৈশাচিক হত্যাকাণ্ড সম্পর্কে আপনারা অবহিত নন। আমার পূর্ববর্তী তেরো জন বক্তা একের পর এক সেই রোমহর্ষক ইতিহাস আপনাদের কাছে বর্ণনা করেছেন। আমি বর্ণনা করে আমার প্রধান এবং বিশেষ মেহমানের সময়টাকে অপচয় করব না। আমি শুধু বলতে চাই, আজকের এই জনসভা, আজকের এই প্রতিবাদ সভা, আজকের এই সমাবেশ এটাই প্রমাণ করে আটাইশে অক্টোবর চেতনার বাতিঘর হিসাবে ইসলামী আন্দোলনের এই সমস্ত লোকজনকে ঐক্যবদ্ধ করার এটা ছিল সেই পল্টনের সাইরেন। সুতরাং ফোঁটা ফিটা রক্তবিন্দুর মধ্য দিয়ে আজকে হাজারো চেতনায় যুবকদের ঐক্যবদ্ধ প্রয়াস আগামী দিনে প্রমাণ করবে বাংলাদেশে অপশাসন আর মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না, আওয়ামী দুঃশাসন আর কুশাসন এখানে আর আস্তানা গাড়তে পারবে না। এ দেশে একটি সুষম বসবাস উপযোগী সকল মানুষের অধিকার নিশ্চিত করা, সুশাসন প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামাত ইসলামী যে কর্মসূচি নিয়ে এগিয়ে যাবে সেই কর্মসূচি হবে ইনশাআল্লাহ আগামী দিনের বাংলাদেশের এক বিচিত্রময় বৈচিত্র্যময় ইতিহাস, আর সেটা হবে কোরআন ভিত্তিক একটি সমাজ। সম্মানিত ভাইরা আমার, দুঃশাসনের প্রেতাত্মারা কিন্তু এখনো আছে। আপনারা ইস্পাত কঠিন ঐক্যবদ্ধ থাকবেন। কোন প্রকার আওয়ামী ওই গুজব লীগের কথায় কান দেবেন না।
আওয়ামী লীগ কিন্তু আর নাই, কারণ দেশপ্রেমিক নেতারা কখনো দেশ ছাড়ে না। যারা ফ্যাসিস্ট তারাই দেশ থেকে পালিয়ে যায়। হাসিনা তার প্রকৃষ্ট প্রমাণ। এত বন্ধু, সত্তর জন মানুষ নাকি আওয়ামী লীগ করে, জনাব ওবায়দুল কাদের সাহেবের ভাষায়। আর পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে গণভবনে খুঁজে পাওয়া গেল না, সত্তর জন মানুষ গেল কোথায়? সুতরাং আমার তো মনে হয় বাংলাদেশে তৌহিদি চেতনায় উজ্জীবিত নূতন বাংলাদেশ গড়ার দীপ্ত প্রত্যয়ে প্রতিষ্ঠিত।
Jannater Thikana islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।